এইচএসসি 25 ব্যাচ, তোমাদের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে চাও, তোমরা অনেকেই প্রশ্ন করছো, ভাই ঢাকা ভার্সিটি খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে আমার জিপিএ কত লাগবে, আমি মিনিমাম কত জিপিএ হলে ভর্তি পরীক্ষা দিতে পারবো? সো তোমাদের আজকের সব প্রশ্ন নিয়ে আমি আসছি। দেখো, সো প্রথমত আমাদের যে তোমাদের প্রশ্নটা যে ঢাবির ফর্ম ফিল আপ করতে আমাদের কত মিনিমাম জিপিএ লাগবে, ঠিক আছে? ইনশাল্লাহ আমি বলতে পারি তোমাদের সবারই এই মিনিমাম জিপিএটা আছে। সো দেখো, প্রথমত যারা বিজ্ঞান বিভাগ থেকে বিভাগ পরিবর্তন করে খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের জন্য হচ্ছে এসএসসি এবং এইচএসসি তে দুইটাতেই মিনিমাম 3.5 লাগবে। দেখো, ধর তুমি এসএসসি তে 3.5 লাগবে মিনিমাম, কিন্তু এটা একদম লিস্ট, তারপর তোমার এইচএসসি তেও কিন্তু 3.5 লাগবে। এখন আরেকটা জিনিস আছে, টোটাল আবার লাগবে কত? 8। টোটাল লাগবে কত? 8। তো দুইটাতে যদি 3.5 পাও তোমার তো 7 হয়, তাহলে কিন্তু তোমার হবে না। তুমি যদি একটা 3.5 পাও, আরেকটাতে তোমার পেতে হবে কত জানো? 4.5। একটাতে যদি তুমি কি পাও 4 পাও, তো আরেকটা তোমার 4 পেলে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো টোটাল তোমার যোগ করে 8 হইতে হবে এবং মিনিমাম 3.5 করে পেতে হবে, ওকে? তারপর দেখো যে মানবিক আর ব্যবসায়ী শাখা যারা আর্টস এবং কমার্স থেকে আছো, তোমাদের জন্য এইচএসসি এবং এসএসসি তে মিনিমাম থাকতে হবে 3। ধরো তুমি এসএসসি তে পেয়েছো 3, এইচএসসি তেও পেয়েছো 3, এখন তোমার আবার টোটাল কিন্তু লাগবে কত? 7.5। সো এই দুটো যোগ করলে কত হয় তোমার? 6 হয়। তাহলে কিন্তু হচ্ছে না, তোমার কিন্তু টোটাল তাহলে কত পেতে হবে? একটাতে যদি 3 পেয়েও যাও তাহলে কিন্তু একটাতে তোমার 4.5 পেতে হবে, ওকে? আশা করি তোমরা এই ইজি ব্যাপারটাকে একদম ভালো মতো বুঝতে পেরেছো। এন্ড তোমরা যারা ঢাকা ভার্সিটি খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা কিন্তু যে কোনো একটা কোচিং এ ভর্তি হয়েছে বা কোথাও একটা ভর্তি হয়েছে, সেখানে থাকা কিন্তু তোমার জন্য মানে জাস্ট এটাই কিন্তু এনাফ না। তুমি ভর্তি পরীক্ষার টাইমে তুমি একবার চিন্তা করো, তোমার একটা ঢাবিয়ান বড় ভাই বা একজন টপার প্লাস পড়াচ্ছে অনেক ধরে অভিজ্ঞ একজন বড় ভাই যদি তোমাকে সবসময় মেন্টরিং করে, তাহলে কেমন হয় ব্যাপারটা? এরকম একটা জিনিস আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য, আমি আর তোমাদের অর্ক ভাইয়া, যার ক্লাস তোমরা অনেক করেছো। সো আমরা তোমাদের জন্য এনেছি কি ঢাবি বিজয় 2.0 প্রিমিয়াম প্রাইভেট প্রোগ্রাম। এই প্রিমিয়াম প্রাইভেট প্রোগ্রামে আসলে কি কি ফিচার থাকছে দেখো, এই ফিচারগুলো হচ্ছে কি, একটা ব্যাচে আমরা সর্বোচ্চ 30 জনকে রাখছি। এই 30 জনকে আমরা সার্বক্ষণিক ধরে ধরে মেন্টরিং করব। কিভাবে? একদম প্রত্যেককে আমরা চিনবো, প্রত্যেককে আমাদেরকে কল দিবে, জানাবে তার প্রবলেমটা কি, তার সমস্ত প্রবলেম আমরা ধরে ধরে সলভ করে দিব। এন্ড এখানে দেখো একদম সব ক্লাস হবে, সব এক্সাম হবে, আমাদের এক্সাম ব্যাচ, আমাদের রিটেন কোর্স, সবকিছু তোমাদের জন্য এখানে কি ইনক্লুডেড থাকছে, ঠিক আছে? সো এটা কিন্তু কোনো কোর্স না, আমি আবারও বলছি এটা কোনো কোর্স না, এটা একটা প্রাইভেট প্রোগ্রাম। এখানে তোমরা একজন ঢাবিয়ান ভাইয়াকে সার্বক্ষণিক পাবা, তাকে কল দিয়ে যে কোনো হেল্প, তুমি রাতে একটা সময় পড়তে গিয়ে আটকে গিয়েছো, আমাদের একটা কল দিলা, আমাদের গ্রুপে জানালা, আমরা তখন সলভ করে দিব। সো এটা তুমি অবশ্যই নিতে পারো। স্পেশালি তোমরা যারা একা পড়তে পারো না, অনেক আটকে যাও, যারা আগে কোনো পড়াশোনা করোনি, আগে যাদের কোনো ধারণা নাই, তাদের জন্য আমাদের এই কি আমাদের প্রিমিয়াম প্রাইভেট প্রোগ্রামটা। তারপর দেখো যারা ঢাকা ভার্সিটি বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের জন্য কিন্তু একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা কি বেশি বেশি পরীক্ষা দেওয়া, বেশি বেশি প্র্যাকটিস করা। সেজন্যই আমরা অন্বেষণ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি কি অগ্নি পরীক্ষা 3.0 ঢাবি খ ইউনিট প্রিমিয়াম এক্সাম ব্যাচ। আমাদের এই এক্সাম ব্যাচে আমরা এমন কোয়েশ্চেন করব, তুমি এই পরীক্ষায় ভালো করার জন্য তুমি যে পড়াশোনাটা করবা, this is more than enough to get chance in Dhaka University B unit. Okay, so তুমি এখানে আমাদের এক্সাম ব্যাচ কি কি থাকছে দেখো, ডেইলি এক্সাম 75টা, সাবজেক্ট ফাইনাল 15টা, একদম মডেল টেস্ট 10টা, 10টা লিখিত পরীক্ষার একদম আমরা পার্সোনালাইজড ফিডব্যাক দেবো। কিভাবে? তুমি ধরো লিখেছো মাইসেলফ, বা তুমি একটা কিছু লিখলে, টেস্টে লিখলে, আমরা ধরে ধরে তোমার কোন বানানে ভুল আছে, কোনটা কি আছে, একদম ধরে ধরে ঠিক করে দেবো ইনশাল্লাহ। তারপর দেখো আমাদের প্রতিটা এক্সামের পর আমাদের মেন্টরশিপ থাকবে। তোমার জীবনে দেখা সবচেয়ে কঠিন কোয়েশ্চেন তুমি এখানে ফেস করবা, যাতে একদম ডিইউবি ইউনিট ভর্তি পরীক্ষার দিন তোমার প্রশ্ন একদম পানি ভাত মনে হয়, ঠিক আছে? সো আর দেরি না করে তোমরা অবশ্যই আমাদের এই এক্সাম ব্যাচটা এবং আমাদের রিটেন কোর্স এবং আমাদের যে প্রাইভেট প্রোগ্রামটা আছে সেখানে তোমরা এনরোল করতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।